copyright নিয়ে কাজ করলে কি ইউটিউবে মনিটাইজেশন পাওয়া যায়? হ্যাঁ ভাই, মনিটাইজেশন পাওয়া যায়, কিন্তু আপনাকে বুদ্ধি খাটিয়ে কাজ করতে হবে। এবং কিভাবে কাজ করলে আপনারা মনিটাইজেশন পাবেন কপিরাইট নিয়ে, এই বিষয়গুলো থাকছে আজকের ভিডিওতে। যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তো অনেকেই আমাকে বলেন যে ভাইয়া আমি মিউজিক ব্যবহার করতেছি, অনেকেই বলেন যে ভাইয়া আমি ইউটিউব থেকে ভিডিও ডাউনলোড করে ভিডিও আপলোড করতেছি, আমি কি আমার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশন পাবো? তা আপনারা যদি একটু বুদ্ধি খাটিয়ে কাজ করেন তাহলে সবকিছু সম্ভব, ঠিক আছে? তো আরো অনেকে অনেকেই প্রশ্ন করতে আছেন যে ভাইয়া ইউটিউবে যে অন্য অন্য অডিয়েন্স যারা আছে তারা মনে করেন যে কপিরাইট নিয়ে কাজ করে, দেখা যাচ্ছে মিউজিক ব্যবহার করে, তো তারা কি মনিটাইজেশন পায় না? তারা তো মনিটাইজেশন পায়, তা আমরা কেন পাবো না, ঠিক আছে? তো তারা যে বুদ্ধিগুলো, যে কৌশলগুলো খাটিয়ে তারা কাজ করে, সেই কৌশলগুলো খাটিয়ে যদি আপনি কাজ করেন তাহলে আপনিও পাবেন। তো যদি নতুন হয়ে থাকেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে, ঠিক আছে? তো এখন কথায় আছে কিভাবে আপনাকে কাজ করতে হবে কপিরাইট নিয়ে, তাহলে আপনি আপনার ইউটিউব চ্যানেলে মনিটাইজেশনটা পাবেন এবং আপনি ইনকাম করতে পারবেন, ঠিক আছে? তা আপনাকে সর্বপ্রথম যে টিপসগুলো আপনাকে ফলো করতে হবে এবং মাথায় রাখতে হবে, ঠিক আছে, সেগুলোর ভিতরে এক নম্বর হচ্ছে যে অবশ্যই আপনাকে দেখতে হবে যে আপনি যে মিউজিকটা ব্যবহার করতেছেন সেটা ফ্রি রেভিনিউ দেওয়ার যোগ্য কিনা। এই বিষয়টা এখন আপনারা বলতেছেন যে ফ্রি রেভিনিউ কি, এটা কিভাবে কি, ঠিক আছে? দেখেন কিছু কিছু মিউজিক থাকে আপনি ব্যবহার করতে পারবেন, কিন্তু সেখানে আপনাকে রেভিনিউ দিতে হবে, ঠিক আছে? তো এগুলো কিন্তু আপনি ইউটিউব যে স্টোরি আছে, ঠিক আছে, মিউজিক স্টোরি আছে, সেগুলোতে কিন্তু আপনি পেয়ে যাবেন। তো সেখান থেকে যে আপনি ব্যবহার করবেন, ঠিক আছে, অবশ্যই আপনাকে সেই মিউজিকটা ব্যবহার করে আপনি যে একটা ভিডিও তৈরি করবেন, ভিডিও তৈরি করার পরে আপনাকে ডিসক্রিপশন বক্সে আপনার সেই ভিডিওটা আপনাকে মনে করেন যে একটা দরখাস্ত লিখে দিতে হবে, ঠিক আছে? যেমনটা আমরা স্কুলে যখন ছোটবেলায় ছুটি নিতাম, ছুটি নিলে স্যারকে আমরা একটা দরখাস্ত দিতাম, স্যার আমাকে ছুটি দেন, সে দরখাস্ত মঞ্জুর করলে আমরা কিন্তু ছুটি পেতাম। তো সেরকমই, ঠিক আছে, আপনি আপনার ডিসক্রিপশন বক্সে সেই কপিরাইট মিউজিকটা নিয়ে কিংবা আপনি কপিরাইট যে ভিডিওটা আপলোড দিতে আসেন সেটাকে নিয়ে একটা সুন্দর করে দরখাস্ত লিখে দিতে হবে, ঠিক আছে? আর আপনাকে দরখাস্ত কার কাছে লিখবেন, কার কাছে? আপনাকে তার কাছে লিখতে হবে যে ইউটিউব চ্যানেল থেকে আপনি ভিডিওটা নিতে আসেন কিংবা আপনি যার কাজ, যার মিউজিকটা আপনি নিতে আসেন তার কাছে, ঠিক আছে? তা আপনার ডিসক্রিপশন বক্সে আপনি যদি এটা লিখে দিন তো তারা কিভাবে বুঝবে, ঠিক আছে? হ্যাঁ, আপনি যখন এটা লিখে আপনি একটা ভিডিও আপলোড দিবেন, অটোমেটিক কিন্তু আপনি মিউজিক হোক কিংবা ভিডিও হোক, তাদের যে রাইট ম্যানেজার আছে সেখানে অটোমেটিক কিন্তু চলে যাবে, ঠিক আছে? আর অটোমেটিক যখন যাবে আর তারা যখন এই বিষয়টা দেখবে যে আপনি তাদের কাছে একটা আবেদন করেছেন, ঠিক আছে, তখন কিন্তু আপনাদের সেই আবেদনটা সে ফুল পড়বে, ঠিক আছে? এবং সে পড়ার পরে যদি ইচ্ছা করে যে আমি আপনাকে কপিরাইট দিব না, ঠিক আছে, তা আপনি বেঁচে গেলেন। আর যদি সে মনে করে যে কপিরাইট দিয়ে দিবে, তাহলে তো আপনি কপিরাইট খেয়ে গেলেন। কিন্তু আপনার সেই দরখাস্তটা লেখার কারণে আপনি কিন্তু কপিরাইট থেকে আপনি মঞ্জুর হয়ে যাবেন, ঠিক আছে? কেমনে?
যে আপনাকে এমনভাবে দরখাস্তটা লিখতে হবে আপনার ডিসক্রিপশন বক্সে যাতে করে তার আইডিটা প্রমোট হয়, ঠিক আছে? আর এই প্রমোট বিষয়টা যদি আপনি আপনার ভিডিওর ভিতরে কিংবা আপনার ইউটিউব চ্যানেলের ভিতরে খাটাতে পারেন, তাহলে আপনি যতই কপিরাইট নিয়ে কাজ করেন কোনো সমস্যাই হবে না, কখনো আপনার কোনো কপিরাইটও আসবে না। আপনি মনে করেন যে আপনার ইউটিউব চ্যানেলটা ফুল মনিটাইজেশন করতে পারবেন, ঠিক আছে? এখন বিষয় হচ্ছে যে আর কোন কোন টিপসগুলো আমাদেরকে ফলো করা দরকার কপিরাইট নিয়ে কাজ করলে মনিটাইজেশন যেন পায়। হ্যাঁ, আপনি যে ভিডিওগুলো কিংবা যে মিউজিকগুলো আপনি ব্যবহার করবেন, মিউজিকেরটা তো আমি বলে দিলাম যে আপনাকে ফ্রি রিমুভ দিতে হবে, ঠিক আছে? আর ভিডিও যদি আপনি ব্যবহার করেন সেক্ষেত্রে আপনাকে সেই ভিডিওটা এমনভাবে এডিটিং করতে হবে যে ভিডিওটা একটু তাইতবাদ হয় তার ভিডিও চেয়ে, ঠিক আছে? আর ইউটিউব আমাদের এই বিষয়গুলো নিয়ে যে কথাগুলো বলছে যে হ্যাঁ, আপনি অন্যের ভিডিও স্ক্রিপ্ট ব্যবহার করতে পারেন, কিন্তু সেই ভিডিও স্ক্রিপ্টের ভিতরে আপনাকে থাকতে হবে, আপনার অরিজিনাল ভয়েস থাকতে হবে, অরিজিনাল ফেস থাকতে হবে। যদি আপনি অরিজিনাল ভয়েস অরিজিনাল ফেস দিতে পারেন আপনি সেই ভিডিওটার ভিতরে, তাহলে আপনার সেই ভিডিওটা কপিরাইটের আন্ডারে যাবে না, ঠিক আছে? আশা করি আপনাদের বুঝাতে পেরেছি। এখন দেখা যাচ্ছে যে আমার এই ভিডিওটা আপনি ডাউনলোড করে আপনি ইউটিউবে ছাড়বেন, ঠিক আছে? তো এই ভিডিওটা আপনার ইউটিউবে ছাড়লে হবে না। সর্বপ্রথম আপনাকে আমার ভিডিওটার সাউন্ডটা, যে কথাগুলো আমি বলছি এটা রিমুভ করতে হবে। দ্বিতীয়ত আমার এই ভিডিওটার ভেতরে আপনাকে থাকতে হবে, ঠিক আছে? তারপরে আপনাকে যেটা করতে হবে, আপনাকে অরিজিনাল ভয়েস দিতে হবে যে আপনি আমার ভিডিওটা নিয়ে কি করতে চাচ্ছেন, ঠিক আছে? তো এই জিনিসটা যদি আপনি করতে পারেন তাহলে দেখবেন যে আপনার কোনো ভিডিওতে কোনো কপিরাইট আসবে না। আর কপিরাইট নিয়ে মনিটাইজেশন কিভাবে পাবেন, কিভাবে বুঝবেন যে আমি মনিটাইজেশন পাবো, ঠিক আছে? তো আপনি যে যখন ভিডিওগুলো ইউটিউবে আপলোড দিবেন ওই সময় দেখবেন যে ওয়াইটি স্টুডিওতে গিয়ে আপনি চেক দিবেন, যদি দেখেন যে আপনার ভিডিওগুলোতে কোনো ক্লেম আসেনি কিংবা দেখেন যে কোনো কপিরাইট আসেনি, তাহলে আপনি নিশ্চিত থাকবেন যে আপনি এই ভিডিওগুলো দিয়ে মনিটাইজেশন পাবেন, ঠিক আছে? আর যদি দেখেন যে একটা ভিডিও আপলোড দেওয়ার সাথে সাথে কপিরাইট চলে এসেছে কিংবা ক্লেম চলে এসেছে, ঠিক আছে, সেই সময় কিন্তু আপনি আর মনিটাইজেশন পাবেন না, আশা ছেড়ে দিতে হবে। আশা করি আপনাদের বোঝাতে পেরেছি যে কিভাবে ইউটিউব চ্যানেলে কপিরাইট নিয়ে কাজ করলে মনিটাইজেশন পাওয়া যায়। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।